হ্যাঁ হ্যালো গাইস, ছোটখাটো মিনি ব্লগে তোমাদেরকে welcome. তো আমি আজকে দ্বিতীয়বারের জন্য আবারও চলে আসলাম মুন্না ভাইয়ের গ্র্যান্ড অ্যারোমা রেস্টুরেন্টে। তো আজকে নতুন একটা আইটেম অ্যাড হয়েছে, যার কারণে আমি টেস্ট করার জন্য চলে এসেছি। না গাইস, আজকে কোনো টাকা দিয়ে খেতে আসিনি, আজকে আমি অফার জিতে তারপরে খেতে এসেছি। অফারটা ছিল নতুন আইটেম উপলক্ষে মুন্না ভাই একটা পোস্ট দিছিল ফেসবুকে, যেটার প্রাইস গেস করতে পারলে তাকে এক প্লেট ফ্রিতে খাওয়ানো হবে। তো আমি অফারটা জিতে গেছি, যার কারণে আজকে আমি চলে এসেছি গরম গরম ফুলকো লুচি আর মুরগির মাংসের এক পিস লটপটি খাওয়ার জন্য। তো কেমন লাগলো খেয়ে আমি সব কিছু আপনাদেরকে বলবো, তার জন্য আপনাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর আপনাদেরকে একটা লাইক টার্গেট দিয়ে দিচ্ছি, দশটা কমেন্ট আর বিশটা রিয়াকশন দিয়ে দিয়েন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমবার মুখে দিতে আমার খুবই ভালো লেগে গেছিলো, একটু ঝাল ঝাল হয়েছিল, আর ফুলকো লুচির সঙ্গে ঝাল ঝালই ভালো লাগে, যে কোনো কিছুই ভালো লাগে খুব। তবে লটপটিটা একটু বেশি ভালো লাগছিল, মুরগির মাংস দিয়ে স্বাদটা একদম অন্যরকম অস্থির লাগছিল। তো আপনারা সবাই চলে আসেন মুন্না ভাইয়ের গ্র্যান্ড অ্যারোমা রেস্টুরেন্টে। তার আগে আমি বলে রাখি, আপনাদের মাথায় অনেক চিন্তাধারা আসতে পারে যে এর আগে আমি একটা ভিডিও করে দিয়েছি বলে উনি হয়তো আমাকে ফ্রিতেই খাওয়াইছেন বা যে করি হোক আমাকে উইনার করেছেন, কিন্তু না গাইস, সেখানে অনেকেই কমেন্ট করেছিল, তার ভিতরে মোট ছয়জন পঞ্চাশ টাকা লিখছে, তাদের ভিতরে আমি ছিলাম। আর এখানেই শেষ না গাইস, এই সেই ছয় জনের ভিতরে উনি একটা নামের স্পিন করছিল, যেখানে স্পিন ঘুরায় আমার নামটা বাদছিল আর আরেকটা ভাইয়ের নাম বাদছিল। তো মোট দুইজন উইনারকে ফ্রিতে এক প্লেট করে খাওয়াইছে। তো যাই হোক, মুন্না ভাইকে ধন্যবাদ এরকম নতুন নতুন আইটেম করে খাওয়ানোর জন্য, আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এই প্যাকেজটিতে চারটা লুচির বদলে পাঁচটা বা ছয়টা লুচি থাকলে এটা বেস্ট ছিল, যে একজনের জন্য পারফেক্ট। তো সবাই আর বাসায় বসে না থেকে তাড়াতাড়ি চলে যাও মুন্না ভাইয়ের রেস্টুরেন্টে। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।